দিদি আপনি কি আমাকে কল করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ দাদা এসছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসুন দাদা, আসুন। এই যে দেখুন ছোট্ট এই অসহায় শিশুটি, আসুন।
বাচ্চাটা বাচ্চা,
শুনো শুনো কথা শুনো।
এই
আমার বাচ্চাকে বাঁচান একটুকু, বাচ্চাকে সুস্থ করতে চাই আমি।
কি হয়েছে স্যার দেখুন দেখুন।
আরে
সব সব ঠিক হয়ে যাবে, কাঁদো না, কাঁদো।
নিজের নিজের বাবার অবস্থা দেখে মানে আমারই হাত পাগুলো আবার ঠান্ডা হয়ে গেছে। ওই বেঁচে আছে কি করে এখনো অবধি? উফ।
তাছাড়া এ আমার কেউ হয় না, শুধু মানে আমি বড়জোড়ায় থাকি বলে একে চিনি। ও আমার কাছে কাঁদছিল, দিয়ে আমি বললাম যে আমরা আর কত সাহায্য করতে পারবো, দিলদাকে বলি, কারণ দিলদা ভগবান আমাদের কাছে।
হ্যাঁ ওই হ্যাঁ দিদিকে বলেছিলাম, ও বলছে ঠিক আছে দেখবো।
আমার বাচ্চা কি করবো,
শুধু আমি একা নয়, আপনাদের প্রত্যেককে বলবো, আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন এখানে আসেন, এই মাটার পাশে একটু দাঁড়ান। মানে আমার হাত পাগুলো কাঁপছে অবস্থা দেখে, ও এখন অবধি বেঁচে আছে। উফ,
এই কদিন কিছু খেতে পারছে না বাচ্চাটা।
খাবারও খাচ্ছে না কিছু।
কি করে হলো এটা?
ওটা সে বর্তমানে সে তিন চারটে বীজ বীজের মতন হয়েছিল গলাতে দেশে।
ওই যেটা আর কি মশা টশা কামড়ে দিলে যেরকম হয়।
হ্যাঁ হ্যাঁ সেরকম হয়েছিল যে হোমিওপ্যাথি খাইছিল আড়াই বছর ধরে, হোমিওপ্যাথি খাইয়ে পরে ফাটিয়ে দিল তিন চার মাস পরে, দিতে দিতে পোকা হয়ে গেল ভিতরে, এখানে পাঁচশোর মতো পোকা তুলেছে।
তারপরে এই বাবা রে, ওরে বাবা রে।
আমার বাচ্চা কি করে, আমার বাচ্চা কি করে বাঁচবে, আমাকে ভালো করুন আমার বাচ্চাকে।
তারপরে বলেন দিদি, বলেন।
তারপরে কি হলো বলো?
তারপরে গলা থেকে একদিন হঠাৎ করে দুপুর সাড়ে তিনটার সময় রক্ত বেরিয়ে গেল গলার থেকে, বদ বদ করে বাবাকে বললাম তোরা হাসপাতাল নিয়ে চলো। হাসপাতালে বলছে পোকা হয়েছে প্রচন্ড গলাতে, তাড়াতাড়ি ব্যবস্থা করুন, বাচ্চাটা ভর্তি করবার আমরা পাই।
ধরুন তো দিদিকে একটু ধরুন।
ও এরকম ভাবে আমার কাছে অসহায় হয়ে কাঁদছিল, সেই জন্য আমি ভিডিওটা করেছি।
মানে আমার এই মানে দেখুন হাতটা কাঁপছে দেখে, মানে ওই বাচ্চাটার অবস্থা দেখে,
আমার বাচ্চাকে একটু ভর্তি করে ব্যবস্থা করে দেন, আমার বাচ্চাকে বাঁচাতে চাই।
মানে আমি যে ক্যামেরাটা নিয়ে বাচ্চাটার কাছে যাব, মানে আমি মানে হতভম্ব হয়ে গেছি যে এরকম একটা বাচ্চা এইভাবে বেঁচে আছে।
আমরা দেখে এইরকম দেখে পরে পাঁচ দিন বাচ্চাটাকে দেখে আমরা রাতে ঘুমোতে পারি।
বাচ্চাটার এই ঘাড়েতে মানে পুরো ঘাড়েতে পোকা হয়ে গেছে, মানে বড় বড় পোকা, মানে আমি দেখে আমার গা শিরশিরে উঠলো। বাচ্চাটাকে কোথায় নিয়ে গেলে ঠিক হবে বলেছে?
N R S, N R S,
এনআরসি বলেছে doctor.
এনআরএসে।
হ্যাঁ,
N R S.
তো আপনারা যারা ভিডিওটা দেখছেন, আমি জানি না বাচ্চাটা বাঁচবে কিনা, তবু প্রত্যেককে রিকোয়েস্ট করছি আপনারা যদি কিছু কিছু করে এই দিদিকে সাহায্য করেন তাহলে হয়তো বাচ্চাটাকে উনি বাঁচিয়ে তুলতে পারবেন। ফোনপে নাম্বার যেটাতে খুলেছেন বলছেন দাদা, আপনি ফোনপে নাম্বার খুলে দিয়েছেন, ফোনপে নাম্বারটা আপনারা জানেন?
হ্যাঁ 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 উননব্বই বাহাত্তর সাতাশ বিরানব্বই শূন্য দুই।
উননব্বই বাহাত্তর সাতাশ বিরানব্বই শূন্য দুই। আরেকবার বলেন, সাতাশ
উননব্বই বাহাত্তর সাতাশ বিরানব্বই শূন্য দুই।
শূন্য দুই। এই নাম্বারে পয়সা পাঠালে আপনাদের কাছে আসবে?
হ্যাঁ আসবে, হ্যাঁ হ্যাঁ।
আপনার আজ ছেলে আছে?
আমার
আর একটা ছেলে আছে।
ছেলে আছে, ওইটাও তো প্রতিবন্ধী,
দোকানে গেছে।
মানে উনিও প্রতিবন্ধী,
উনিও
হ্যাঁ,
দুটো ছেলে, দুটো ছেলে প্রতিবন্ধী।
প্রতিবন্ধী।
দুটো ছেলে, আমার কপাল দেখা না।
এই বর্ষাতে ধরুন ঘরটাও পড়ে গেছে, দেখছেন?
এই বাড়িটার এরকম অবস্থা, দেয়াল ছেড়ে ছেড়ে পড়ছে।
বাড়িটা পড়ে গেল। হ্যাঁ, গোটাই পড়ে গেছে,
তারপরে বাচ্চাটা যেখানে আছে সেটাও জল ভেজা, ধরুন একটা ভেজা মাটির মধ্যে দেখুন গোটা ঘরটাই জল পড়ছে।
গোটাই সতে গেছে, বাচ্চাগুলো শুতে পারছি না।
এ তো পুরো শরীরটা গন্ধ ছেড়ে গেছে একদম,
হ্যাঁ,
হ্যাঁ, ভর্তি হলে না ডাক্তারবাবু বলছে না রিপোর্ট আসুক তারপরে ভর্তি নেবো, কুড়ি হাজার টাকা বলছে রিপোর্ট করতে হবে।
মানে পুরো শরীরটা গন্ধ ছেড়ে গেছে। কুড়ি হাজার টাকা রিপোর্ট করতে হবে।
একটা রিপোর্টে একটা টেস্ট বলছে কুড়ি হাজার টাকা দাম।
হ্যাঁ, একটা রিপোর্টই বলেছে ডাক্তারবাবু।
আমরা এত টাকা এত দিকে খরচা করি, যদি সবাই এক টাকা দু টাকা করে এই দিদিকে সাহায্য করে, ওনার সরাসরি ফোনপে নাম্বারটা দিয়েছি, মানে টাকাটা আপনাদের কাছে আসবে তো,
হ্যাঁ।
হ্যাঁ, আমাদেরকে নিয়ে
ওনাদের সরাসরি ফোনপে নাম্বারটা দিয়েছি, আপনারা আপনাদের মতো করে এক টাকা দু টাকা যার যেরকম সামর্থ্য, আপনারা প্লিজ এই দিদির পাশে থাকে। গলাটার যে অবস্থা হয়ে যাবে আমি পুরোটাই দেখাতে পারছি না, কারণ ফেসবুক থেকে ভিডিওটা ডিলিট করে দেবে, এরকম দৃশ্য তো দেখাতে নেই। তবুও আমি যতটুকু পারলাম আপনাদেরকে দেখালাম। মানে এখানে পুরো গন্ধ ছেড়ে গেছে শরীরটা। আর মানে এটা যদি একটু ভালো ফ্যামিলির হতো, যদি একটু আরও বড় লোক হতো ইনারা, তাহলে হয়তো ইনারা বাচ্চাটাকে বাঁচিয়ে নিতে পারতো। তো সবাই যদি আমরা এই দিদিটার পাশে থাকি তাহলে কিন্তু বাচ্চাটা বেঁচে যাবে।
আমার বাচ্চাকে বাঁচিয়ে দেন একটু, আমার বাচ্চাকে ভালো করে দেন, বাচ্চা খুব কষ্ট পাচ্ছে, রাতে ঘুমাচ্ছে না সারা রাত, সারা রাত ঘুমায়নি আমার বাচ্চা, সারা রাত জেগে থাকছে।
এটা এই ঠিকানাটা বলেন।
বাঁকুড়া বড়জোড়া পঞ্চায়েতের পেছনে। সব সব ঠিক হয়ে।
নিয়ে যান, নিয়ে যান,
তারপরে পাই
ধরুন তো দিদিকে একটু ধরুন।
ও এরকম ভাবে আমার কাছে অসহায় হয়ে কাঁদছিল, সেই জন্য আমি ভিডিওটা করেছি।
মানে আমার এই মানে দেখুন হাতটা কাঁপছে দেখে, মানে ওই বাচ্চাটার অবস্থা দেখে।
আমার বাচ্চাকে একটু ভর্তি করে ব্যবস্থা করে দেন। আমার আমার কপালটাই খারাপ, দুটো ছেলে আমার হ্যান্ডিক্যাপ, আর বাবা স্বামীও হ্যান্ডিক্যাপ।